Welcome back to my channel Arpita লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো, আমি এখন ভালো আছি এবং সুস্থ বলবো না, একটু ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার। তো সকালবেলা আজকে বাবানকে যেমন স্যার পড়াতে এসেছিলো, তারপর স্যার আমি ওখানে গিয়ে শুয়েছিলাম বড় ঘরে, কারণ কালকে শরীরটা খুবই খারাপ গেছে। তোমরা তো সবাই জানো আমি কালকে কোনো ভিডিও করতে পারিনি, তো আজকে করছি। তো খুবই শরীরটা খারাপ গেছে কালকে, আর মানে এত খারাপ গেছে কালকে আমি সাড়ে তিনটের সময় ভাত খেয়েছি, অল্প দুটো তাও খেতে পারিনি, ফেলে দিয়েছি, কারণ আমার শরীরটা কালকে এতটাই খারাপ ছিল। লাস্টে দাদা এসে বাতাসার চপ করে দিয়েছিল, ওই খেয়েছিলাম। তো এখন দেখো, দিয়ে তারপর সকালবেলা আজকে রুটি আর আলু পটলের চচ্চড়ি করেছি, আর কালকের ভাত ছিল, চচ্চড়ি করেছি আলু পটলের। এই যে বাবান খাচ্ছে এখন, বাবানের আজকে স্কুল ছুটি আছে। আর আমি এই যে কালকের ভাত আর বড়া ভাজা নিয়ে লেবু লঙ্কা পেঁয়াজ নিয়ে চলে এসেছি। আজকে শনিবার, এগুলো তো কেউ খাবে না, তো আমি খা এগুলো খাবো বলে নিয়ে নিয়ে এসেছি, কারণ গরমটা আর খেতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে। আবার বড় ঘর থেকে একটুখানি নুনের বাটিটা নিয়ে আয়, সাদা নুনের বাটিটা, যা দৌড়ে গিয়ে নিয়ে আয়। হ্যাঁ, নিয়ে এসেছি। এবার একটু প্রবলেম হবে হয়তো তোমাদের, একটু ফ্যানের হাওয়াতে একটু আওয়াজটা কেমন আসবে, একটু ম্যানেজ করে নিও, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে। দেখতেই পাচ্ছ আমি ঘেমে স্নান করে গেছি, ওই জন্য ফ্যানের তলায় এসে বসেছি খুবই। আর এখানে কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আর কালকে স্নেহার মামি নাইটি তারপর শাড়ি চাদর এসবের বিজনেস করছে, তো কেনা দামই সবাইকে দেয়, খুব কম রেঞ্জ, খুব কম লাভ করছে। তা সেই পরিপ্রেক্ষিতে আমি কালকে তিনটে নাইটি, দুটো শাড়ি, কারণ আমি দণ্ডি কাটবো, বালিশ কভার সব নিয়েছি। তা আমি সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি পরে। তো তোমরা যদি কেউ নিতে চাও তো অবশ্যই কমেন্টে বলো, আমি তোমাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দেবো। ও খুব কম লাভ রেখে এবং খুব কম রেঞ্জে, খুব দাম দোকানের থেকে যথেষ্ট কমের মধ্যে ও যেহেতু নতুন বিজনেসটা করছে, তা ও সেগুলো সেল করছে। তা এই ব্যাপারে পরে আসি। তো কালকে যাই হোক, কালকে এত শরীরটা আমার খারাপ ছিল যে কিছু কী বলবো। আর এই যে আর একজন, এই যে
আর আমার সাথে বসবি?
কালকে শরীরটা খুবই খারাপ ছিল, প্রচণ্ড খারাপ ছিল।
হাই,
বাবা বাবা বাবা, ও কিন্তু ফ্যানে হাত ঢুকিয়ে দেবে,
খুব বদমাশ হয়েছে এবারে।
ওকে তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, আমাকে তোল, আমাকে আমার কাছে দে।
এই শাড়িটা তো এতটাই নরম, কারণ দণ্ডি কাটবো তার জন্য কিনেছি। কারণ ও ছাপা শাড়ি ছিল অনেক কম রেঞ্জের মধ্যে, কিন্তু আমি এটা নিলাম এটা সফট বলে, কারণ যখন নতুন শাড়ি পরতে হয় না তখন ফুলে থাকে, তো সেই কারণে এটা কিনেছি কালকে। এটা তিনশো সত্তর টাকা দাম নিয়েছে। দেখো শাড়িটা এবার খুলে তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা, দেখো এই দেখো শাড়িটা তোমাদের এরকম আসবে, এইরকম আসবে শাড়িটা পুরো। এটা হচ্ছে মোমবাটিক শাড়ি, মোম এটা মোমবাটিক শাড়ি। আর এই যে এই দেখো এটা হচ্ছে ভিতরটা, আর এটা হচ্ছে পাড়ে আসবে শাড়িটা।
হুম।
খুবই সফট, দেখে বুঝতেই পারছো। এই দেখো এতটা সফট নরম। আমার কারণ আমি না নাহলে নরম শাড়ি ছাড়া পরতে পারি না, আমার খুব অসুবিধা হয়। তো এইটা কালকে কিনেছি দণ্ডি কাটবো বলে। আর দেখাচ্ছি দেখো তারা। আর কিনেছি হচ্ছে এই বালিশের কভারগুলো, এই যে
হয় আছে আবার
এই যে বালিশের কভারগুলো কিনেছি, খুবই অল্প রেঞ্জের মধ্যে নিয়েছে, সেভেন্টি ফাইভ করে নিয়েছে পাশ বালিশ আর মাথার বালিশের কভার। এই যে একই রকম কিনেছি। আর এই যে আমার তো নাইটি পরতেই লাগে, কারণ নাইটিটা খুব নাইটিটা খুব ছিঁড়ে যায়, তো সেই কারণে এই একটা নাইটি নিয়েছি, এটা দুশো সত্তর নিয়েছে। দেখো বাই কালারের, এই যে পিঙ্ক আর হলুদের মধ্যে, এইখানে পকেটও আছে নাইটিটা, এই দেখো।
আচ্ছা আমাদের
এবং কাপড়গুলো এতটাই সফট এবং সুন্দর, চিন্তা করতে পারবে না। এই দেখো, এবং বিশাল বড় ঘের, এই যে এই যে। আর এই যে পকেট, এটা অ্যালান কাটের মতন, এই যে পকেট। কাপড়টা এতটাই সফট আর সুন্দর, কি বলবো, কারণ না হলে আমি তো এত নাইটি কিনি, নাহলে আমি হয়তো নিতাম না। সত্যি খুব সুন্দর এবং সফট কাপড়গুলো, মানে পরলে গরম করবে না এবং খুবই ভালো। আর যে ও যেহেতু বলে আমি যেরকম নিজে পরি আমি সেম জিনিসই তুলি। আর এই একটা কাপ্তান নিয়েছি, এই একই জিনিস, মনা একটা নিয়েছি হলুদ কালারে, মানে স্নেহা, আর পুচু সোনার মা একটা নিয়েছে রেড কালারের, আমি নিয়েছি ব্লু কালারের কাপ্তান এইটা।
এই যে কাপড়টা দেখতেই পাচ্ছ, খুললে ভাঁজ করতে পারবো না। এই যে এটা বিশাল বড় কটকি কাপড়ের, এই কাপড়টাও খুব সুন্দর। যদি কেউ নিয়ে থাকো, যদি কারোর লেগে থাকে, কারণ আমরা সবাই বাড়িতে পরি, এবং তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি ওর ফোন নাম্বারটা দিয়ে দেবো। তোমরা একবার নিয়ে দেখতে পারো এবং তোমরা একবার কন্ট্যাক্ট করে দেখতে পারো, খুবই কম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো, এই একটা কুর্তি নিয়েছি, এটা গোল গলা কুর্তিটা, সরি গোল গলা নাইটি, কারণ আমার নাইটি খুব লাগে, আমার নাইটি প্রচণ্ড ছিঁড়ে যায় এবং পাতলা হয়ে যায়। এই একটা নিয়ে নিয়ে রেখেছি, এখন চলবে হুম অনেক দিন। এই যে তোমাদের যদি কারোর, আমি আবারও বলছি, যদি কিছু লেগে, যদি কারোর ভালো লেগে থাকে বা মনে হয় না দামটা অনেকটা কম, অনেকটা কম, আমি বাইরের দোকান থেকে কিনি এবং আমি দোকান থেকে কিনেছি, আমি এক্সিবিশান থেকে এক্সিবিশান করি, সেখান থেকে আমি কমে নিয়ে এসেছি এবং আমি আশপাশ থেকেও নিয়েছি, কিন্তু দেখলাম অনেকটা কম, নিজের বলে না, ও অনেকটা কমের মধ্যেই, ও নতুন যেহেতু বিজনেসটা করছে, অনেকটা কমের মধ্যেই এগুলো ও সেলিং করে থাকে। আমি তোমাদের কিছু নাইটির ছবিও চাইলে আমি দিতে পারি, আমার কাছে আছে। ও গ্রুপে আমাকে জয়েন করিয়েছে, সেখান থেকে আমি পেয়েছি, আমাকে দিয়েছে। কুর্তিও আছে, কিন্তু যেহেতু হাত হাত কাটা আমি পরবো না, সেহেতু আমি নিইনি। কুর্তিও নিয়ে এসেছিল, খুব সুন্দর সুন্দর পিওর কটনের এবং সব, শীত গরমকালে গরম করবে না, এত সুন্দর কুর্তিগুলো। তো আমার মোটামুটি কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়েছে। কারণ এই শাড়ি এখন সায়া ব্লাউজ একটা গামছা কিনতে লাগবে ডন্ডি কাটার জন্য। আর দেখি দাদা যদি কিনে দেয়, দাদা যদি দেয় কুর্তি পয়লা বৈশাখে দেবে, অবশ্যই দেয়, প্রত্যেক বছরই দেয়, দেয় দেবে, তাহলে নেবো, কারণ নিজের আর কেনার আর এ নেই। আর বাবানের ঠাকমাকে একটা শাড়ি, এগুলো দাদা, এই শাড়িটা আর ওই শাড়িটা দাদাই কিনে দিয়েছে, টাকা দাদাই দেবে। তো মোটামুটি কালকে এইগুলো কেনা হয়েছে। সন্ধ্যেবেলায় এসেছিলো ওরা, আর এলাম, আর যা অবস্থা তো বললাম তো, ঝড়ে যা অবস্থা করেছে। আর দেখো কোথা দিয়ে কি কামড়াচ্ছে, হাত ফুলে কি অবস্থা, মশা কি কামড়ালো, পিঁপড়ে নাকি। তো চলো তোমরা দেখতে থাকো। আমি সকালে যত পান্তা ভাত খেয়েছি, এখন কিছু খাবো না, একটু ফল খেলাম। এবার এখন শোবো, ঘুম পাচ্ছে খুব, ঘুমিয়ে নিই, কালকে আবার পরে দেখা হচ্ছে। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ যে আমি এখন ঘরে বসে আছি।
হাঁটা একটুখানি গিয়ে একটুখানি ইভিনিং ওয়াক করলাম। তারপর গিয়ে এসে ঘরে চলে এলাম। ঘুম থেকে অনেক উঠেছি, বাবানকে পড়াতে এসেছিলো,
করে করে রাখলাম। তারপরে যে আমাদের তো ইউনিয়ন কমিটির শেষ মিটিং,
বাবানকে পড়াতে এসেছিলো, বাবান বাবান পড়িয়ে চলে গেল বাবানকে।
সঙ্গে সঙ্গে আর
আমি তাই বাইরে বাইরে চলে গেছিলাম, দিয়ে গিয়ে তারপর একটু পাঞ্চারি করে তারপর আবার ঘরে চলে এলাম।
কমিটি হওয়ার জন্য সেই ডেট বা ডেট
দিয়ে আটাটা বার করে রেখে এসেছি, আবার রুটি করবো রাতে। আর এখন এই বাবানের পড়াটা লিখবো, সাধারণ জ্ঞানটা একটু লিখবো, গিয়ে সাধারণ জ্ঞানটা লিখে নিয়ে তারপর আবার যাবো রুটি করতে। আগে এখন তো দেরি আছে, এখন সবে সাতটা সাতান্ন বাজে। আগে সাধারণ জ্ঞানটা পড়া লিখিয়ে আগে এখন প্রশ্নগুলো লিখিয়ে নিই, তারপর যাবো রুটি করতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। চলো। ও বিকেলবেলা আমি এটা বলতে তোমাদের সাথে শেয়ার করতে, আমি বিকেলবেলা সাড়ে চারটের সময়, তখন তো ঘুমিয়ে পড়েছিলাম, পরে সাড়ে চারটের সময় উঠে একটু এক বাটি সবজি খেয়েছি আর একটা শশা খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট খেলাম, আর কিছু খাইনি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি লিখিগুলো লিখিয়ে নিই। এই মনা এই বিরিয়ানিটা মানে স্নেহা এই বিরিয়ানিটা নিয়ে এসছে, ওই যে ও নিয়ে এসছে চিকেন বিরিয়ানি। তো ও আর আজকে জন্মদিনের জন্য বন্ধুদের খাইয়েছে, তা ও বাড়ির জন্যও নিয়ে এসছে। আমি প্রথমে নাই বলেছিলাম, তারপর বললো না আমি তো কোনোদিন আনি না, আজকে নিয়ে আসবো। তা ওর যখন ইচ্ছা ছিল তার জন্য ঠিক আছে নিয়ে আয়, তা ও নিয়ে এসছে আজকে এই বিরিয়ানিটা। হ্যাঁ,
और मैं भी हिस्सा लूंगा। बहुत दिनों से सबसे नहीं मिला है ना। क्या आप सच में वर्ल्ड मार्शल आर्ट्स टूर्नामेंट में हिस्सा लेने वाले हैं? हाँ, अगर मैं प्यार से पूछूंगा तो फॉर्चून टेलर बाबा मुझे एक दिन के लिए ट्रेनिंग का पास देंगी।
তো দেখতেই আছো আমরা তিনজনে মিলে ভাগ করে খাচ্ছি। বাবান আগে ভাত খেয়ে নিয়েছিল,
ये अच्छी बात है, है ना? मुझे इस मौके को जाने नहीं देना चाहिए।
এখন আবার এটা খাচ্ছে।
जब गोहान वेजिटा का दोनों हीरो इसमें हिस्सा ले रहे हैं तो ये बात तय है कि ये वर्ल्ड मार्शल आर्ट्स टूर्नामेंट कमाल का होने वाला करना सही होगा।
তো চলো সাথে থাকো, রাতের ডিনার ডিনার আবার আজকে বিরিয়ানি। তো চলো আজকে আমি হাজির বিরিয়ানি একটু বলবো কীরকম।
आखिर तुमने ये घटिया कॉस्ट्यूम क्यों पहना है? किसी से शर्त हारे हो क्या?
একটু অয়েলি আছে, মশলাদার, খুব একটা খারাপ না।
तुम्हें बता दूं कि ये कपड़े बहुत फैशनेबल है, समझ गए? लगता है फैशन के मामले में तुम दुनिया से बहुत पीछे चल रहे हो।
এটা আমাদের সোদপুর হাজি থেকে নিয়ে এসছে। তো চলো আমি আলু দিয়ে আর চিকেন দিয়ে ফার্স্ট বাইটটা দিই।
चलता हूँ।
হুম, সত্যি খুব টেস্টফুল।
सच में मानना पड़ेगा, ये सुनने में तो बहुत मजेदार लगता है, है ना?
যারা অল্প রেঞ্জের মধ্যে
ठीक है, मैं हिस्सा लूंगा। मैं तुम्हारा हौसला बढ़ाऊंगा। और तुम्हारा क्या कहना है टेंटे, हिस्सा लोगे?
খেতে চাও তারা অবশ্যই সোদপুরে এসে
नहीं, मैं हिस्सा नहीं लूंगा। सच कहूं तो मैं योद्धा नहीं हूँ, इसलिए मेरा इस टूर्नामेंट में आना ठीक नहीं है।
হাজি পরপর দুটো আছে, লাস্টেরটা যেটা অটো স্ট্যান্ডের এইদিকে, ওখান থেকে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো, খারাপ না।
बुरा ना मानो तो क्या मैं पूछ सकता हूँ कि तुमने ऐसा कॉस्ट्यूम क्यों पहना हुआ है? क्या तुम भी हुए हो? क्या तुम देख नहीं सकते कि मेरे ये कपड़े बहुत कूल हैं?
मुझे तो ऐसा बिल्कुल भी नहीं लगता है।
অল্প রেঞ্জের মধ্যে খুবই ভালো।
मुझे भी नहीं।
দেখতেই পাচ্ছ আমাকে রেডি দেখে ভেবো না কোথাও গেছিলাম আমি, যেহেতু রিলসগুলো পোস্ট করছিলাম ওর জন্য একটু লিপস্টিকটা জাস্ট লাগিয়েছি, আর কিছুই না।
माफ कीजिएगा मैडम, लेकिन मैं गोभी नहीं खाता।
তো তখন তোমাদের সাথে কথা বলতে বলতে রিলসগুলো করতে করতে ওই ওদের বাড়িতে জামা প্যান্ট মেলতে যাই, তো এবার এত জোর ঝড় দিয়েছিলো যে কারণে দৌড় মেরেছি, জামা প্যান্ট তুলে নিয়ে এসেছি। তারপর মানে মধুর যে ঠাকুমা, তা উনি লিপস্টিক নিচ্ছিল না নাতনির জন্য, তা সেই লিপস্টিক নিয়ে গেছিলাম, অরিফ্লেমের দেখালাম, আরও কিছু প্রোডাক্ট নেবে সেগুলো সব দিয়ে এলাম।
आपने विनाशक को बुलाया।
দিয়ে বাড়ি এসে আবার রুটি আলু ভাজলাম। তারপর মনা বিরিয়ানি নিয়ে এসেছে, যেটা আমি দেখালাম বিরিয়ানিটা, তো ওটা মনা কিনে নিয়ে এসেছিলো। আজকে ওর বন্ধুদেরকে খাইয়েছিল, তা ওর যেহেতু আমি ওকে খাওয়াই, তা ওর বলে যে আমি তোমাকে কোনো কিছু খাওয়াইনি, তা তুমি আজকে আমি তোমাকে জন্য নিয়ে এসেছি। তা যাই হোক, ওর যখন মন আশা করে নিয়ে এসেছে খেয়েছি, ভালোই বেশ বিরিয়ানিটা, খুব খারাপ না, সেটা তো আমি তোমাদেরকে বলেইছি খেয়ে। তো এবার দেখো বাবান টিভি দেখছে আর আমি এখানে বসে রয়েছি। কালকে মটর ঘুগনিটা মটর ভিজিয়ে রেখে এলাম, তরকারি আর আর সব কেটে কুটে জোগাড় করে রেখে এলাম যাতে কালকে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায় ঘুগনিটা। আর দেখি লুচি করবো কি না। লুচি করলে আমি আটারই লুচি করি, আমি ময়দার করি না, কারণ ময়দার খেতে কেউ ভালোবাসে না, বাড়িতে সবাই বলে গ্যাস হয়, সেই কারণে।
अगर आपको मेरे व्यवहार से शिकायत है तो हमें सभ्य लोगों की तरह इसका फैसला करना चाहिए।
তো আজকের ব্লগটা আর বেশিক্ষণ বাড়ালাম না, এই আজকে এই পর্যন্তই। কালকে আমি নতুন ব্লগ নিয়ে আসবো। আর সবাই বলো কিন্তু আমার নাইটিগুলো কেমন হয়েছে।
ओके, इस मुकाबले में हम देखेंगे कि सबसे खराब खाना कौन खा सकता है।
আর আমি বিরিয়ানি খেতে সত্যি খুব ভালোবাসি, জানি এটা খাওয়াটা ঠিক না, তবু খেয়েছি।
मैं तुम्हें बता दूं, गंदा खाना खाने में मैं एक्सपर्ट हूँ।
তা কার কার বিরিয়ানি, আমি জানি অনেক বিরিয়ানি লাভার আছে, তো কার কে কার কার প্রচণ্ড ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
बदबूदार भोजन विद्यालय का मैं टॉपर रहा हूँ।
তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
चलो फिर सड़ी हुई गोभी से शुरू करते हैं।
আর কালকে রোববার, কার কি প্ল্যানিং আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
करें।
হুম, আর আমাদের এখানে এখানে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি, একটু জোরেই হচ্ছিলো, এখন একটু ঝিরিঝিরি হচ্ছে। তো চলো।